আজকে ভাই এটাও ধামাকা অফারে দিছি দিছি পঁচাত্তর তো দাম আছে আজকে, প প পঁচাত্তর দেই, পঁয়ষট্টি দিয়ে দিছি, আটান্ন, পঞ্চান্ন, বান্ন।
ধামাকা অফার কত? তা তো আছেই। হ্যাঁ দেন আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজারে কি করেন?
ভাই আটান্ন দাম আছিল, বান্ন দাম আছিল, আসিল মানে এটা এই দাম দিলে ভাই কম হইতো না ভাই।
আচ্ছা
আজকে একবারে দিয়ে দিছি আটচল্লিশে, আটচল্লিশ হাজার টাকা দিছি, তেল নাই তো।
আটচল্লিশ হাজার টাকা মাত্র। ওকে,
গাড়িটা একদম টিপটপ কন্ডিশন আছে, টাঙ্কিতে ট্যাপ ফুটা ঘষা কিচ্ছু নাই, যথেষ্ট পরিমাণ ভালো আছে। ইঞ্জিনে ইঞ্জিনে এক টাকারও কাজ পাবে না ইনশাল্লাহ।
ইঞ্জিন ইঞ্জিন তো ফ্রেশ আছে।
এই টার্বোটা আজকে দিয়ে দিছি ভাই ধামাকা পরে বিয়াল্লিশে দিছি আজকে, বিয়াল্লিশ হাজার টাকা টার্বো।
কত? বিয়াল্লিশ হাজার, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু turbo.
Dhaka metro digital number কিন্তু ভাই। মিস্ত্রি মিস্ত্রি নিয়ে আসবেন সাথে, পিস্টনে যদি কাজ দেখাইতে পারে, গাড়ি চালায় যদি মজা না পায়, গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিবে বিজয়।
আচ্ছা আচ্ছা, দাম কত?
দশ বছরের কাগজ করা ভাই, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, এটা দিছি আজকে আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ ভাই পাঁচশো টাকা কম আপনার, আচ্ছা সাতচল্লিশে দিছি আজকে।
ওকে, দাম তো বলি সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। ওকে,
যদি পাঠাও আবার রাইড শেয়ার করতে পারেন ভালো করে, এক হাজার টাকা ইনকাম করা কোনো বিষয় না ভাই, কোনো বিষয় না।
কোনো বিষয় না, রাইট।
গাড়ি নিয়ে কাজ করা লাগবে না, বিডি বাইক গ্যালারি গাড়ির রাস্তা যাওয়ার পথে বন্ধ হয়ে যাবে না ভাই, ঠিক আছে?
ওকে,
এই গাড়িটা আজকে ধামাকা পাই দিয়ে দিব।
কত?
আজকে এই বাইকটা দিয়ে দিলাম আজকে চমক আঠাইশে, মানে সেকেন্ড হ্যান্ড হিসেবে পঞ্চান্ন ষাট, কত দিলে খুশি হইবেন আপনি?
হ্যাঁ,
কাস্টমার আছে পঁয়ত্রিশে কম, না না না, আচ্ছা পঁয়ত্রিশে কম, চৌত্রিশ দিয়েন যান, চৌত্রিশ চৌত্রিশ।
পঁয়ত্রিশের কম, ছত্রিশ।
আজকে কি নাই শাকিল ভাই, ডাবল ডিস্কের রাং আছে ভাই, আরটিআর সিঙ্গেল ডিস্ক আছে, আরটিআর ডাবল ডিস্ক আছে, পালসার এলএস আছে ভাই, কি নাই, ডিসকভার আছে ভাই, আজকে কি নাই ভাই। এই যে ভাই বাইশের মডেলের গাড়ি আছে, হাং আছে ভাই, ভিতরে তো গাড়ির অভাব নেই। আজকে পাঁচচল্লিশের মেলা, কে কি গাড়ি নেবে ভাই আজকে পাঁচচল্লিশের মেলা। রাইডার পঁয়তাল্লিশ ভাই, রাইডার পঁয়তাল্লিশ, আর কেস পঁয়তাল্লিশ ভাই, আজকে পঁয়তাল্লিশের মেলা ভাই। গাড়ির তো আজকে শেষ নাই, টার্বো আছে ভাই পঁয়ত্রিশে ভাই, আঠাশ হাজার টাকা স্মার্ট কার্ডের গাড়ি ভাই, আজকে গাড়ির শেষ নাই ভাই। এই যে ভাই টিভিএস এর গাড়ি আছে দুইটা, তেলের রাজা ভাই। এই যে যারা আছে ভাই ডিজিটাল স্মার্ট কার্ড, এইটটি গাড়ি কে খুঁজতেছে ভাই, এইটটি আছে ডিজিটাল স্মার্ট কার্ড ভাই।
মানে কি শুরু করলেন সকাল সকালে কি শুরু করছেন আপনি বুঝলাম না।
ভাই আমার তো অনেক ভাই, অনেক ভাই অ্যাভেঞ্জার খুঁজে, অনেক ভাই অ্যাভেঞ্জার খুঁজে ভাই। এটা কি ভাই? ভাই অ্যাভেঞ্জার ভাই, অ্যাভেঞ্জার গাড়িতে তেল যাক এক পারা স্টার্ট ভাই, গাড়ি আমি নিজে টেস্ট ড্রাইভ দিছি, আমি নিজে ড্রাইভ করে আনছি ভাই, একদম টিপটপ কন্ডিশন আছে, তেল নাই গাড়িতে
আচ্ছা আচ্ছা, মানে আজকে কি সব একদম কোপাকপি দামে হবে নাকি সব?
ভাই। এটা কিন্তু আজকে ধামাকা অফারে দিব ভাই, অ্যাভেঞ্জারটা ধামাকা অফারে দিব ভাই আজকে।
ধামাকা অফার দিবেন? আচ্ছা দেখি কি ধামাকা অফার দেন।
এফজেড ভার্সন টু আছে, ওই যে ভার্সন টু আছে, ভার্সন টু আছে, কি নাই আজকে?
ভার্সন টু আছে, মাথা নষ্ট দেখেন, ভার্সন টু আছে,
পালসার, ডিসকভার, এফজেড, আরটিআর ভাই কি গাড়ি লাগবে আজকে, সব গাড়ি আছে, সব আছে আজকে।
সব গাড়ি আছে আজকে। আচ্ছা, সব গাড়ি নেওয়ার আগে লোকেশন তো জানতে হবে নাকি?
ও লোকেশনটা যে যেখান থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ, আর ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাব। চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যদি কোনো ভাইয়ের আসতে সমস্যা হয় অবশ্যই বিশ্বাসের সাথে দশ হাজার টাকা বায়না দিবেন, গাড়ি চলে যাবে আপনার ঠিকানায় কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবো আজকে ভাই?
ভাই আজকে তো অসংখ্য অসংখ্য বাইক আছে আজকে ভাই, অনেক ভাই মিড বাজেটে গাড়িগুলো খুঁজতেছে, মিড বাজেটে গাড়ি দিয়ে শুরু করি,
আচ্ছা, অ্যাপাচি আরটিআরটা কিন্তু সব থেকে বেশি খুঁজে, আমরা আজকে অ্যাপাচি আরটিআর দিয়ে শুরু করবো ভাই, আরটিআর দিয়ে শুরু করবো।
আটটা দিয়ে শুরু করবো। ওকে, এটা হচ্ছে double disc Apache R T R, digital number, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, কাগজ দশ বছর ফুল টাকার কাগজ।
Double disc, okay, আচ্ছা দশ বছর ফুল টাকা।
হ্যাঁ একদম টিপটপ কন্ডিশন আছে বাইকটা। হ্যাঁ যথেষ্ট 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 পরিমাণ ভালো আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
আচ্ছা
গাড়িটা সুইচটা দিবে, সেলফটা চাপ দিবে আর স্টার্ট দিবে, আর কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা, মানে ছোঁয়া দিলেই স্টার্ট।
সোয়া দিলে স্টার্ট, টাঙ্কিতে ট্যাপ বসা ফুটা কিচ্ছু নাই।
আচ্ছা ওকে,
আজকে এই বাইকটা প্রাইস দিছি ভাই চমক ধামাকা ভাই, আজকে আসি না, আজকে সত্তরে দিছি, সত্তরে self start digital number Dhaka.
কত কত? সত্তরে? আসলেও সত্তরের নিচে আসা যায় না?
জি সত্তরে দিয়ে দিছি ভাই, আর হয় না, আর হয় না।
সত্তরের নিচে আসা যায় না? হ্যাঁ, ও ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের আরটিআর সত্তর হাজারে, মাথা নষ্ট।
আরটিআর জি ডবল ডিস্ক, এই ডবল ডিস্ক, এই যে পিছে একটা ডিস্ক, সামনে একটা ডিস্ক।
ডাবল ডিস্কের আরটিআর সত্তর হাজার টাকায়, কাগজপত্র আপডেট করা আছে না?
জি সত্তরের নিচে কার লাগবে?
ওকে, আমাদের লাগবে, হ্যাঁ লাগবে।
লাগবে ভাই সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, ঢাকা মেট্রো দশ বছরের কাগজ, আঠাশ পর্যন্ত আপডেট, এক টাকার কাজ নেই ভাই গাড়িতে।
সিঙ্গেল ডিস্ক আছে। আচ্ছা ওকে, আচ্ছা,
গাড়ির সুইচটা চাবিটা লাগাবে, সুইচটা চাপ দিবে আর সেলফটা চাপ দিবে, গাড়ি স্টার্ট দিবে, তেল ভরবে আর চালাবে, এক টাকার কাজ করা লাগবে না।
আর গাড়ি খালি স্টার্ট দিবে নাকি? আচ্ছা, আর মোটা সাইলেন্সার, মোটা সাইলেন্সার, অরিজিনাল মোটা সাইলেন্সার কিন্তু আগের মাল।
কাগজ কাগজ আপডেট করা আছে ভাই। জি জি ভাই, মোটা সাইলেন্সার এটা অরিজিনাল, অরিজিনাল ভাই এটা।
আচ্ছা,
হ্যাঁ আজকে ভাই এটা ধামাকা অফারে দিছি, দিছি পঁচাত্তর তো দাম আছে আজকে, প প পঁচাত্তর দেই, পঁয়ষট্টিতে দিছি, পঁয়ষট্টিতে দিছি
ধামাকা আবার কত? তা তো আছেই। হ্যাঁ দেন পঁয়ষট্টি হাজারে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন কিন্তু অ্যাপাচি আরটিআর, ফ্রেশ কন্ডিশন আছে, তারপর মোটা সাইলেন্সারের গাড়ি।
ভাই, মোটা সাইলেন্সারের গাড়ি, মাথা মাথা নষ্ট করা দামে দিয়ে দিচ্ছি ভাই আজকে।
মাথা নষ্ট ভাই, আপনার কি হয়েছে আজকে? আমার সব ব্যবসায়ী তো ইন্ডিয়া বেড়াতে যাচ্ছে, আপনি কি ইন্ডিয়া যাবেন? শোরুম ফাঁকা করে
ভাই ধামাকা কি এখানেই শেষ? অ্যাভেঞ্জার আছে ছাব্বিশ হাজার টাকায় ভাই, ডাবল ডিস্কের হাং ভাই, চকলেট কালার, সব থেকে রিয়েল কালার ভাই, কাগজ আপডেট করা আছে, কাগজ আপডেট, চাকা দূরে কন্ডিশন একদম মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
ছাব্বিশ হাজার ডাবল ডিসের হাট কি কাগজ আপডেট। ওকে, আচ্ছা, একটার কাজ নাই,
হ্যাঁ গাড়িটা কিন্তু সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে, মিটার সিটার সব কিছু রানিং ভাই, সব কিছু রানিং এ
সেলফ স্টার্ট, মিটার সিটার, মানে খালি ডাকেই তো গাড়ি।
ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ডিস্ক ব্রেকের গাড়ি, ডাবল ডিস্ক বা ডাবল ডিস্ক।
ওকে, দাম কত?
হ্যাঁ এই গাড়িটা আজকে এই যে টাঙ্কিতে ট্যাপ ঘষা ফুটা কিচ্ছু নাই, কিছুই নাই ভাই।
না, ফোটাফাটি কিছু নাই,
এটা বিশের মডেল, উনিশ বিশের মডেল।
বিশের মডেল। আচ্ছা
হ্যাঁ এটা দাম আছে না ভাই পঁচানব্বই আছে ভাই।
আছে।
একটা নাইট রাইডার চায়না গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি সত্তর হাজার টাকা বেচে চালাই আমরা আজকে।
আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ডের গাড়ি ভাই, ব্র্যান্ডের গাড়ি কখনো দাম কমে না, পঁচাত্তর হাজার টাকায় দিছি, পঁচাত্তরে দিছি,
পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় ডাবল ডিস্কের হার, উনিশ বিশের মডেল, মাথা নষ্ট করে দেবেন তো ভাই আপনি আমারই।
উনিশ বিশের মডেল। জি ভাই, বাইশের রেজিস্ট্রেশন
ওকে, তারপরে পালসার দেখতে পাচ্ছি ভাই।
ভাই, পালসার হম ভাই গাড়ি একটা এরকম গাড়ি ভাই আর একটাও পাই নাই ভাই আমি, আর একটাও পাই নাই ভাই।
ওকে, আর একটা পান নাই।
ভাই গাড়িটার কালারটা ভাই একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো আছে।
ওকে,
দুটো গ্লাস নাই, গ্লাস লাগাই দিবে বিজয়, গ্লাস লাগাই দিবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টাঙ্কিতে ট্যাপ ফুটা ঘোষা কিচ্ছু নাই। দশ বছরের ঢাকা মেট্রো নাম্বার, চোদ্দ রেজিস্ট্রেশন, চব্বিশ পর্যন্ত আপডেট, ফুল টাকার কাগজ। গাড়ি সেলফ স্টার্ট দিয়ে তারপর নিবে, ডিস্ক ব্রেকের গাড়ি, পালসার এলএস।
ডিস্ক ব্রেকের গাড়ি। ওকে,
এই গাড়িটা কিন্তু মাইলেজ অনেক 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 ভালো দেয় ভাই, অনেক ভালো দেয় মাইলেজটা।
অনেক ভালো। হ্যাঁ,
আর এটা সব থেকে আপডেটটা, পালসার এলএস এর সব থেকে আপডেট গাড়িটা এটাই ভাই। ইঞ্জিনটা দেখেন, কালারটা দেখেন, কালারটা দেখলে বুঝবেন সাদা ইঞ্জিন।
সাদা ইঞ্জিন, একবার সাদা ইঞ্জিনের গাড়ি।
আজকে এই গাড়িটা চমক ভাই, ধামাকা অফারে দিয়ে দিছি ভাই।
সবই তো চমক দিচ্ছেন ভাই, আমার যে কি অবস্থা হয় এটা তো বুঝতেছি না।
আজকে এটা দিয়ে দিছি
কত?
আটান্ন, পঞ্চান্ন, বান্ন।
আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজারে কি করেন?
ভাই আটান্ন দাম আছিল, বান্ন দাম আছিল, আসিল মানে এটা এই দাম দিলে ভাই কম হইতো না ভাই, হয়তো কম হইতো ভাই, বেশি হইতো, বেশি হইতো না।
আচ্ছা আচ্ছা, না চাকা দুটো তো ভালো আছে ভাই, দুটো চাকা একদম নতুন, দুটো চাকা একদম নতুন, রানিং সেল।
চাকা দুটাই নতুন, এই ভাই সুতাগুলো এখনো আছে, সেলফ রানিং সেলফ ভাই। এটা আটান্ন হাজার টাকা দাম আছে, আজকে একবারে দিয়ে দিছি আটচল্লিশে, আটচল্লিশ হাজার টাকা দিছি।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা পালসার এলএস পাচ্ছেন কিন্তু। থার্টি ফাইভ যারা লাগবে, যাদের লাগবে ডিসকভার থার্টি ফাইভ, তারা পালসার এলএস নিয়ে যান থার্টি ফাইভটা।
চাকা চুকা কালার কুলার দেখেন ভাই, অনেক ভাই ফোন দিয়ে খুঁজছে, অনেক ভাই ফোন দিয়ে খুঁজছে ভাই যেন একটা এলএস লাগবে, পালসার এলএস লাগবে, অনেক ভাই খুঁজছে।
আচ্ছা, এনএসটা L S, L S L S, okay.
আজকে এলএসটা নিয়ে যান আটচল্লিশে, L S L S Pulsar L S, এই যে এল এস
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি হাং।
ভাই হাং, ভাই হাংটার কথা কি বলবো, এটা কথা না বললেই নয় ভাই।
হ্যাঁ, না বললি না।
একটা হিরো স্প্লেন্ডার এসপ্রক্স চাকার গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বেঁচে আলাই।
আচ্ছা,
আজকে হাং দিছি একশো পঞ্চাশ সিসির গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, হ্যাঁ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এক টাকার কাজ নাই।
ওকে,
বিজয়ের কাছে আসবেন, মিস্ত্রি মিস্ত্রি নিয়ে আসবেন সাথে, পিস্টনে যদি কাজ দেখাইতে পারে, গাড়ি চালায় যদি মজা না পায়, গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিবে বিজয়।
আচ্ছা আচ্ছা, দাম কত?
দশ বছরের কাগজ করা ভাই, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, এটা দিছি আজকে পঞ্চান্ন তো দাম আছে, আটচল্লিশে দিছি, আটচল্লিশে ভাই, অসম্ভব অসম্ভব দামে দিচ্ছি আজকে প্রত্যেকটা গাড়ি আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ ভাই পাঁচশো টাকা কম আপনার, আচ্ছা সাতচল্লিশে দিছি আজকে।
ওকে, দাম হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আটচল্লিশ আবার কত বললি? সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। ওকে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা পাচ্ছে কিন্তু হিরো হাং সিঙ্গেল ডিস্ক। এর পাশাপাশি আছে কি যারা, ওকে, বাইশের মডেল।
যারা দুই হাজার বাইশের মডেল, বাইশের সাথে কিনা এস পাওয়ারের স্কট, বাংলাদেশের বাংলাদেশের ভিতরে এস পাওয়ারের সব থেকে আপডেট গাড়ি এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটা চাবিটা দিব, সুইচটা আপনি চাপ দিব, আর সেলফটা আপনি টোকা দিব
ছোঁয়া দিলেই স্টার্ট।
ভাই। কি কোন হেডলাইট জ্বলছে জ্বলছে জ্বলছে।
হ্যাঁ, সব চালান। ওকে ওকে, চলছে। এটা কিন্তু এক্স কানেক্ট, ঠিক আছে, ফোর ভি এক্স কানেক্টের মাল লাগানো কিন্তু মনে হচ্ছে, বাট এই ডিআরএলটা কিন্তু অরিজিনালি হচ্ছে আপডেট একটা ডিআরএল লাগানো হয়েছে। ওকে ভাই, দামটা কত?
মার্কেট প্রাইস কত জানেন?
এক লাখ বিশ,
এক লাখ তিরিশ হাজার টাকা, পঁচিশ প্লাস।
তিরিশ। আচ্ছা,
আজকে এটা দিয়ে দিছি ধামাকা করে আটচল্লিশ, আটচল্লিশে দিছি আজকে।
কত? আটচল্লিশ হাজার টাকা। মানে এটা হচ্ছে হাং সাতচল্লিশ, আর যারা হচ্ছে আটচল্লিশ দুই হাজার বাইশের মডেল।
জি ভাই, এটা তো ডিসকভার না ভাই, এটা আগুন, আগুন ভাই।
তারপরে ডিসকভার দেখতে পাচ্ছি হান্ড্রেড, কি আগুন। আচ্ছা,
এই গাড়িটা ভাই ওয়ান টেস্ট আছে যে, যার কারণে এত মজা লাগে, চব্বিশ হাজার কিলো চলছে ভাই।
অনটেস্ট আছে, চব্বিশ হাজার কিলোমিটার চলছে।
আমি কোনো টেম্পারিং করি না ভাই, ওই বেটা যদি করে থাকে ওই বেটা করছে, আমি করি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার কিলোমিটার চলছে।
যা আছে তাই, চব্বিশ হাজার কিলো চলা আছে মিটারে।
ওকে, কি
গাড়িটা কি ভাই জানেন? এই দেখেন
এটাও সোয়া দিলে স্টার্ট।
ভাই দোয়া মারে দেন, দোয়া মারে, ইন্ডিকেটর চলে দেন, জ্বলে, হরেন জ্বলে, লাইট জ্বলে ভাই, সব ঠিক আছে ভাই।
না না, কোনো ধোয়া মানে না না, জলে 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 জলে, হ্যাঁ সব চলে, এভরিথিং is fine.
এক টাকার কাজ করতে হইব না, তেল ভরবেন আর চালাবেন, বিজয় যেটা বলবে ওইটাই।
আচ্ছা
তেল ভরবেন আর চালাবেন, এক টাকার কাজ করা লাগবে না। চালায় এত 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 মজা পাইবেন, আর ডিসকভার আর কোনো গাড়ি আপনার পছন্দ হইব না এটা ছাড়া।
ওকে, দাম কত?
আজকে দিছি ভাই এটা।
এটাও আটচল্লিশ, এটাও আটচল্লিশ,
হ্যাঁ কি বলেন ভাই, আটচল্লিশে ডিসকভার কিনা যাইবো?
সব খালি আটচল্লিশে দিচ্ছেন, মনে করছেন এটাও আটচল্লিশ।
এটা পঞ্চান্নতে দিছি আজকে, তিপ্পান্ন, তিপ্পান্নতে দিছি, লয়া যাক।
পঞ্চান্ন হাজার, তিপ্পান্ন, ওকে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড সিসির সুন্দর কন্ডিশনের একটা বাইক। আচ্ছা, এর পাশাপাশি ওই শোরুমে আছে আরো বেশ কিছু বাইক, যাদের বাজেট আছে কম তারা যোগাযোগ করবেন স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে। আচ্ছা, Knight Rider version one.
জি Knight Rider disc ব্রেকের গাড়ি, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন, কোনো ট্যাপ টুপ ফুটাফাটি কিচ্ছু নাই।
আচ্ছা
Dhaka metro number, digital number উনচল্লিশ সিরিয়াল, মিরপুর ব্যাটারির গাড়ি, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এটা আজকে পঁচিশ পর্যন্ত আপডেট করা আছে।
পঁচিশ পর্যন্ত আপডেট।
জি এই গাড়িটা আজকে ধামাকা অফার দিয়ে দিছি আজকে এই ব্যাগটা।
আচ্ছা, পিছনের চাকাটা তো একদম নতুন, নতুন চাকা রে ভাই, পিছনের চাকাটা কিন্তু একদম নতুন চাকা, সামনের চাকাও ভালো, পিছনের চাকাও একদম নতুন।
জি জি নতুনের মতো আছে, একদম নতুনের মতোই আছে। জি এই ব্যাগটা আজকে ধামাকা অফারে দিয়ে দিছি, আজকে পঁয়তাল্লিশে দিছি ভাই, পঞ্চান্ন হাজার দাম আছে, নাইট রাইডার পঁয়তাল্লিশে দিছি ভাই।
ওকে, কমাকমি দাম হবে। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজারে,
এটা কিন্তু টার্বো না ভাই, এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় নাইট রাইডার। ওকে, তারপর দেখতে পাচ্ছি আরেকটা নাইট রাইডার।
আরো একটি রাইডার আছে ভাই, এটাও ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার করা।
আচ্ছা
এদিকে যা আছে, এদিকে যা আছে প্রত্যেকটা ঢাকা, প্রত্যেকটা ডিজিটাল নাম্বার, প্রত্যেকটাই ঢাকা, প্রত্যেকটা digital number, Dhaka digital number.
আচ্ছা আচ্ছা, okay, Dhaka metro digital number.
হ্যাঁ গাড়িটা একদমই টিপটপ কন্ডিশন আছে, কালারটা মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, চাকা দুটো ফ্রেশ।
আচ্ছা, চমক।
এটা আজকের চমক হিসেবে দেওয়া দিছি, আজকের চমক পঁয়তাল্লিশে, এটা পঁয়তাল্লিশে।
ওকে, এটা পঁয়তাল্লিশ, মানে দুইটা আছে, দুইটাই পঁয়তাল্লিশ হাজার করে বেছে নেন, দেখে নেন নাকি?
জি যে যেটা নেবো পঁয়তাল্লিশ। ভাই আর K S Dhaka metro digital smart card, চাকা দুটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
ওকে, তারপর দেখতে পাচ্ছি R K S
হ্যাঁ গাড়িটা ভাই ডিস্ক ব্রেকের গাড়ি, তেল নাই তো।
disc brake. Okay,
গাড়িটা একদম টিপটপ কন্ডিশন আছে, টাঙ্কিতে ট্যাপ ফুটা ঘষা কিচ্ছু নাই, যথেষ্ট পরিমাণ ভালো আছে। ইঞ্জিনে ইঞ্জিনে এক টাকারও কাজ পাবে না ইনশাল্লাহ।
engine engine তো ফ্রেশ আছে। আচ্ছা,
হ্যাঁ এবার আজকে আজকের চমক ভাই আটচল্লিশ, আটচল্লিশ, আজকে পঁয়তাল্লিশে দিছি, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, যেটা লাগবে লয়ে যান, বাইসা নেন
আজকে সময় হ্যাঁ আটচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ এটাও, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা করে কিন্তু তিন তিনটা বাইক আছে, super duper fresh condition bike পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এত দামে আসলে বাইকগুলো দেন, বাইকগুলো পান কোথায় ভাই?
ভাই। বিডি বাইক গ্যালারি যে দামে গাড়ি কিনে দুই এক হাজার টাকা লাভ করে ছেড়ে দেয়।
তাই
জি বিডি বাইক গ্যালারি কখনো লোভ করে না ভাই। এই গাড়িগুলো পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন সেল আছে, ফালায় রেখে বেচলে এরকম সেল আছে, আমার দরকার নাই ভাই, আমি কম দামে সেল করি।
রাইট, ওকে,
যেটি পঞ্চান্ন হাজার টাকা সেল আছে, আমার দরকার নাই ভাই, যার লাগবে নিয়ে যাক।
রাইট
আমার যারা আমাকে ভালোবাসে, যারা শাকিল ভাইকে রুবেল ভাইকে দীর্ঘদিন ধরে দেখে আসতেছে, হ্যাঁ তারা গাড়ি কিনে গাড়ি কিনে স্বপ্ন পূরণ করুক আজকে, ঠিক আছে?
রাইট, মানে আজকে হচ্ছে স্বপ্ন পূরণের অফার।
আজ আজকে স্বপ্ন পূরণের দিন ভাই।
ওকে, টার্বো।
টার্বো দিছি ভাই, টার্বো পঞ্চান্ন নিচে কখনোই পাইবেন না ভাই, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে,
হ্যাঁ, একদম টিপটপ কন্ডিশন আছে, আপডেট করা কাগজ, সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবে ভাই। এক যথেষ্ট পরিমাণ ভালো আছে, ইঞ্জিনের সাউন্ডটা খুবই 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 ভালো।
সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবে। ওকে,
এই টার্বোটা আজকে দিয়ে দিছি ভাই ধামাকা পরে বিয়াল্লিশে দিছি আজকে, বিয়াল্লিশ হাজার টাকায় টার্বো,
কত? বিয়াল্লিশ হাজার। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু turbo,
Dhaka metro digital number কিন্তু ভাই।
ঢাকা মেট্রো ডিজিটাল। আচ্ছা, মালিকানা পরিবর্তন হবে তো?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, গাড়ি ক্রয় করবেন, মালিকানা চেঞ্জ করে দিব।
ওকে, আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি আরেকটা টার্বো।
আরো একটি টার্বো, এটাও ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার।
মানে আপনার আজকে গাড়িগুলো প্রত্যেকটা চাকা চাকা মাখা থেকে শুরু করে সবকিছু কিন্তু আমার ফ্রেশ ফ্রেশ লাগতেছে।
জি, আজকে গাড়ি গাড়ি আসলেই ভালো ভাই, গাড়ি মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, টার্বো রেড কালার গাড়ি।
আচ্ছা,
এই বাইকটা আজকে চমক, আজকের ধামাকা, আজকে দিয়ে দিছি অনলি আটত্রিশ হাজার টাকায় ভাই।
রেড কালার টার্বো। ওকে, আটত্রিশ হাজার।
এটাও কি সম্ভব?
হ্যাঁ,
আজকে আটত্রিশে দিছি, আটত্রিশে দিছি ভাই, ডিজিটাল নাম্বার করা গাড়ি, ঢাকার নাম্বার
নাম্বার করা বাইক ডিজিটাল। কি করেন না ভাই, আমি কই আসছে আজকে বুঝলাম না আপনার কি হয়েছে।
ভাই। আজকে প্রত্যেকটা গাড়ি, আজকে যারা গাড়ি নিতে পারবে না আর মনে হয় নেওয়া লাগবে না।
ওকে
যারা নিতে চান অতি দ্রুত অতি দ্রুত যোগাযোগ করবেন। বিডি বাইক গ্যালারি গাড়ি বেশি দিন থাকে না। আপনাদের ভালোবাসায়, আপনার মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা এসে চালু করে গাড়িটি নিয়ে যান, আপনারাই নিয়ে যান। অর্থাৎ যারা যারা বিডি বাইক গ্যালারিতে এখনো আসেন নাই, চলে আসেন আমাদের ঠিকানা নরসিংদীর ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া চায়না গার্মেন্টস। যারা আসতে পারেন না অবশ্যই অবশ্যই দশ হাজার টাকা বায়না দেবেন, গাড়ি আপনার ঠিকানায় কুরিয়ার করে পাঠিয়ে দেবো। তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা গাড়ির থেকে অতিরিক্ত বেশি লাগবে, যেটা আপনাকে দিতে হবে।
ওকে, টার্বো digital number turbo কত?
ভাই টার্বো ভাই, digital number, update কাগজ, আপডেট কাগজ, চাকা দুটো ফ্রেশ ভাই, চাকা দুটো ফ্রেশ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
আপডেট কাগজ, চাকা দুটো একদম ফ্রেশ আছে। ওকে, মিস্ত্রি চেক করে নেবে,
মিস্ত্রি এনে চেক করে নেবেন, ইঞ্জিনে এক টাকা এক টাকার কাজ পাইলে দশ টাকা ফেরত দিব।
এক টাকার কাজ পেলে দশ টাকা ফ্রি।
জি ভাই, এই টার্বোটা মার্কেট প্রাইস আছে কত, দাম আছে কত আপনি বলেন।
আচ্ছা, মার্কেট দাম আছে পঞ্চান্ন ষাট।
মানে সেকেন্ড হ্যান্ড হিসেবে পঞ্চান্ন ষাট, কত দিলে খুশি হইবেন আপনি কাস্টমার আজকে?
হ্যাঁ, হুম, চল্লিশ হাজার, পঁয়ত্রিশের কম,
পঁয়ত্রিশে কম? না না না, আচ্ছা পঁয়ত্রিশে কম, চৌত্রিশ দিয়ে যান, চৌত্রিশ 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 হাজার টাকা দিয়ে দিচ্ছে আজকে ভাই।
ছত্রিশ, চৌত্রিশ হাজার। নাম্বার টাম্বার আছে তো আবার?
ডিজিটাল নাম্বার, আপডেট কাগজ, অনলাইন চেক দিয়ে নিব, অনলাইন চেক দিয়ে নিব, ভিডিও কলে কল দিবেন, গাড়ি চালায় দেখে তারপর আপনাকে গাড়ি দিব।
এই গাড়ি চলবে না, এই গাড়ি চলবে না। হ্যাঁ, ওকে, মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
চৌত্রিশে দিয়ে দিছি ভাই, অসম্ভব অসম্ভব দামে দিছি গাড়িগুলো ভাই, অসম্ভব দামে
ওকে, অসম্ভবকে সম্ভব করাই বিজয় ভাইয়ের কাজ না?
ভাই। চেষ্টা করি মহান আল্লাহ তাআলার রহমতে বিডি বাইক গ্যালারি গাড়ির সেলটা বেশি দেয়, লাভটা কম করে চলে যায় ভাই।
ওকে
আমার ভাড়া কম, আমার কিন্তু ভাই ভাড়া কম, আমার টুকটাক হলেই হয়ে যায়, হালকা পাতলা হলেই হয়ে যায় ভাই।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কি
ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, digital smart card, hundred ten ভিক্টোরার, ভিক্টোরার ভাই, সেলফের গাড়ি, ডিস্ক আছে ভাই, চাকা দুটো ফ্রেশ দেখেন, চাকা দুটো ফ্রেশ, টায়ার দুটো দেখেন ভাই, বিটগুলো দেখেন ফ্রেশ।
ডিজিটাল স্মার্ট, কি গাড়ি? ভিক্টোরার। আচ্ছা আচ্ছা, চাকা ফ্রেশ একদম বিট মিটটা ফ্রেশ।
যাদের আমার অনেক ভাই আছে যারা অল্প টাকায় অল্প টাকায় একটা বাইক ক্রয় করে পাঠাও ওভার রাইড শেয়ার করতে চায়, তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে ভাই।
কত ভাই দাম?
যদি পাঠাও ওভার রাইড শেয়ার করতে পারেন ভালো করে, এক হাজার টাকা ইনকাম করা কোনো বিষয় না ভাই, কোনো বিষয় না।
কোনো বিষয় না, রাইট?
গাড়ি নিয়ে কাজ করা লাগবে না, বিডি বাইক গ্যালারি গাড়ির রাস্তা যাওয়ার পথে বন্ধ হয়ে যাবে না ভাই, ঠিক আছে?
ওকে,
এই গাড়িটা আজকে ধামাকা পাই দিয়ে দিব।
কত?
আজকে এই বাইকটা দিয়ে দিলাম আজকে চমক আঠাইশে, আঠাইশ হাজার টাকা দিছি।
আঠাশ হাজার। আঠাশ হাজার টাকা কিন্তু পাচ্ছেন ভিক্টোরার, নাম্বার করা, সেলফ স্টার্ট।
জি জি,
ওকে, তারপরে দিকে বলছে টিভিএস স্টার স্পোর্ট,
টিভিএস এর স্টার গাড়িটা দেখছেন ভাই, যারা তেলে সাশ্রয়ের জন্য গাড়ি খুঁজে তাদের জন্য অনেক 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 বেস্ট গাড়ি। ইঞ্জিনে এক টাকার কাজ নাই ভাই, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, সেলফের গাড়ি, সেলফের গাড়ি।
নাম্বার করা তো দশ বছরের সেলফের গাড়ি, দশ বছরের কাগজ,
গাড়ির আউটলুকটা দেখেন, ট্যাঙ্কিতে ট্যাপ পুটা কিচ্ছু নাই, কালারটা একদম অরিজিনাল, টায়ার দুটো কন্ডিশন খুবই খুবই ভালো। এই বাইকটা আজকে দিছি অনলি বত্রিশ হাজার টাকায়, বত্রিশে দিয়ে দিছি আজকে।
বত্রিশ হাজার। বত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, মাথা নষ্ট।
জি
এবার তারপরে আরেকটা টিভিএস স্টার স্পোর্ট,
ভাই, আরো একটি স্টার স্পোর্টস, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ ভালো আছে। এটাও সেলফের গাড়ি, রেড কালার গাড়ি, নাম্বার করা, দশ বছরের গাড়ি।
এটা কি নাম্বার করা? দশ বছর নাম্বার, এটাও দশ বছরের নাম্বার সহ বাইক।
জি, দশ বছরের কাগজ।
দাম কত ভাই?
জি, এটাও আজকে ধামাকা অফার দিয়ে দিছি।
কত?
ফার্স্ট মালিক, মালিক আমাদের এদিকে, মালিক পিছে বসায় নিয়ে নাম ট্রান্সফার করতে পারবে।
আচ্ছা,
আজকে এটা দিছি পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে দিয়ে দিছি।
পঁয়ত্রিশ হাজারে। ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছি আর একটা যারা হান্ড্রেড
যারা, হ্যাঁ, যারা এটা হান্ড্রেড, এটা হান্ড্রেড টেন, একশো দশ সিসি গাড়ি, digital number, smart card, টাঙ্কিতে ট্যাপ, গোসা ফুটা কিচ্ছু নাই, অরিজিনাল কালার, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
হান্ড্রেড টেন না, একশো একশো দশ CC, ওকে, অরিজিনাল কালার।
মানুষ ওয়ান টেস্ট গাড়ি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার বেচে, আজকে নাম্বার করা স্মার্ট কার্ড ঢাকা মেট্রোর গাড়ি দিছি।
আচ্ছা, কত?
যারা পাঠাও বা রাইড শেয়ার করতে চায় তাদের জন্য বেস্ট, মাত্র একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে দিয়ে দিছি।
কত? পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো দশ সিসি যারা।
জি জি
এর পাশাপাশি বাবাকে যারা গিফট করবেন তাদের জন্য কিন্তু আছে একটা যারা এইটটি,
ভাই, এটা হচ্ছে নাম্বার করা digital smart card.
নাম্বার করা, Digital plate, ঢাকার নাম্বার।
জি,
সাউন্ডটা তো সেই, তারপর জোর সাউন্ড, ইঞ্জিন এগুলো fresh untouch.
সাউন্ড সেই মানে এক টাকার কাজ না ইঞ্জিনে। Dhaka metro digital smart card, টাঙ্কিতে tap ফুটা কিচ্ছু নাই, কালারটা একদম অরিজিনাল।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটাও আজকে চমক দিয়ে দিছি ভাই, আজকে আজকের চমক এটা ভাই।
চমক, সবই তো চমক হচ্ছে ভাই।
এটা ভাই হান্ড্রেড, এই দেড়শো সিসি গাড়ি থেকে এটা চাহিদা বেশি, এটা কিনাও লাগে বেশি দিয়ে।
আচ্ছা, বন্ধ করেন, বন্ধ করেন, গাড়িটা বন্ধ করেন, গাড়িটা বন্ধ করেন।
আজকে এটা দিয়ে দিছি কম দামে,
দাম কত?
আজকে এটা দিছি অনলি ছত্রিশে, আজকে ছত্রিশে দিয়ে দিছি।
ছত্রিশ। ওকে, মাত্র ছত্রিশ হাজার টাকা বাদে কিন্তু যারা হান্ড্রেড, যারা এইটি সিসি একটা সুপার ফ্রেশ কন্ডিশন বাইক, এক লিটার ষাট সত্তর কিলো করে যাবে।
এইটটি, এক লিটারে ষাট সত্তর কিলো মাইলেজ কম বেশি হতে পারে
আচ্ছা, বলছিলেন যে অ্যাভেঞ্জার দিবেন আপনি, এই কি?
ভাই। এই যে আমার মতো গরিব আছে যারা, আমার মতো গরিব যারা, তাদের অ্যাভেঞ্জার, আমার মতো গরিবের অ্যাভেঞ্জার।
হ্যাঁ, স্টারওয়ে,
হ্যাঁ, আমার মতো গরিব আছে যারা, যাদের খুব শখ একটা জিপসি গাড়ি চালাবো, হ্যাঁ জিপসি গাড়ি চালাবো, টাকা কম।
গরিবের অ্যাভেঞ্জার। আচ্ছা, জিপসি।
জিপসি গাড়ি তো ভাই দুই লাখ দেড় লাখের নিচে পাওয়া যায় না।
আচ্ছা
একটা অ্যাভেঞ্জার সেকেন্ড হ্যান্ড দাম আছে দেড় লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে।
সম্ভব ভাই নেওয়া? আমার মতো গরিব আছে যারা, তাদের পক্ষে সম্ভব।
না, আবার নাম্বার করা, দশ বছরের নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার।
নাম্বার করা দশ বছর, ঢাকা মেট্রো অনলাইন চেক দিয়ে নেবে ভাই। হ্যাঁ, আর অনেক বিদেশি ভাই আছে যারা হচ্ছে দুই মাস এক মাসের ছুটি পায়, আয়সা একটা এই গর্জিয়াস গাড়ি খুঁজে, যে একটা গর্জিয়াস গাড়ি নিব, টুকটাক গাড়িটা দুই চার হাজার টাকা দিয়ে কালার করে নতুন বানাবো, এবার দুই তিন মাস চালা বিক্রি করে চলে যাব।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর মার্কেট থেকে পাঁচ লাখ দিয়ে সাত লাখ দিয়ে না কিনা টাকা নষ্ট না করে অল্প টাকায় কিনা আবার বেঁচে যাবো, যাতে বেচার সময় লস না হয়, বিক্রি করার সময় যাতে দুই চার হাজার টাকা লস হয়।
আচ্ছা আচ্ছা,
এরকম চাই, এরকম মন মানসিকতা যাদের আছে তারা নিয়ে যাবেন ভাই।
আবার আবার যদি গ্রামে গেছে তাহলে লাভও হবে।
যারা ব্যবসায়ী তারা তো লাভ করবে এই গাড়ি দিয়ে। এই গাড়িটার দাম আমি নিজেই এরকম গাড়ি ভাই চল্লিশ হাজার টাকা বেচছি, আমি নিজেই বেচছি।
আচ্ছা, তাহলে আজকে কত?
ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ, আজকের চমক, আজকের চমক অনলি ছাব্বিশে, ছাব্বিশে দিয়ে দিছি, সেলফ আছে,
ছাব্বিশ হাজারে। ওকে, মাত্র ছাব্বিশ হাজার টাকা পাচ্ছে, কিন্তু সেলফ, ডিস্ক, কিক সবকিছু আছে একটা বাইকে, যা যা থাকা দরকার সবকিছু আছে। স্টার ওয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাথা নষ্ট।
অনলি ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তাদের জন্য কি কুরিয়ার ব্যবস্থা নাই?
অবশ্যই কুরিয়ারের সিস্টেম আছে। যারা আসবেন তারা কিভাবে আসবেন আগে বলে দেই। যে যেখান থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন। ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টস যাবো, এটাই সেই গার্মেন্টস, এই সেই চায়না গার্মেন্টস।
এই শেষ আছে না?
এই গার্মেন্টস এর মেইন গেটে আমাদের দোকানটা, মেইন গেটের সামনে আমাদের দোকানটা, Bd bike gellay.
ওকে, BD bike গ্যালারি।
হ্যাঁ, Bd bike gellay. আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের চৌষট্টি জেলার, আটষট্টি জেলার আর চৌষট্টি হাজার গ্রামের যে কোনো জায়গা থেকে গাড়ি ভিডিও কলে দেখে দশ হাজার টাকা বায়না দেবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
ওকে, তো ভিউয়ার্স আমরা ভিডিও আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।